আদালত অবমাননার দায় এবার হাওড়া সিটি পুলিশের প্রাক্তন কমিশনার বিশাল গর্গ সহ 7 জন পুলিশ অফিসারের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। 2019 সালে হাওড়া আদালত চত্বরের ভেতরে ঢুকে পদস্থ পুলিশ অফিসারদের নেতৃত্বে আইনজীবীদের ওপর পুলিশি লাঠিচার্জের পাশাপাশি বাইক ভাঙচুর, কাঁদানে গ্যাসের সেল ফাটানো, এমনকি বিচারকের এজলাস পর্যন্ত ঢুকে পড়ার অভিযোগ ওঠে। আর তার প্রেক্ষিতেই আদালত স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে। শুক্রবার সেই মামলার পরিপ্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি অরিন্দম মুখার্জির ডিভিশন বেঞ্চ অভিযুক্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে রুল ইস্যু করেন। এর প্রেক্ষিতে পুলিশ আধিকারিকদের আদালতে ব্যক্তিগতভাবে হাজিরা দিয়ে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়।
হাইকোর্টে অ্যাপ্লিকেশন মুভ করা হয় কন্টেম্পটের জন্য এবং সেই কন্টেম্পটের রুল ইস্যু হয়। জজ সাহেবরা জাজমেন্ট দিয়েছেন, দিয়ে রুল ইস্যু করেছেন। তার মানে হচ্ছে যাদের এগেনস্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা হয়েছে তাদের সব কল আপন করা হয়েছে যে তোমাদের কিছু বক্তব্য থাকলে বলো। ওরা যদি ভালো শোকজ না করতে পারে তাহলে জজ সাহেব তাকে পানিশমেন্ট দেবেন।
মানে যে কাজটা করেছিল সেটা আদালতকে অবমাননা করা হয়েছিল
করা হয়েছিল, সেটা কোর্ট সেটা কগনিজেন্স নিয়েছে এবং সে নেওয়ার ফলে এখন রুল ইস্যু হয়েছে। এখন যারা যারা যাদের এগেনস্টে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম তাদের এখন কারণ দর্শাতে হবে।